নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
চাকরিহারা স্কুল শিক্ষকদের বিক্ষোভে কসবার ডিআই অফিসে তুমুল উত্তেজনা। পুলিশের বাধা উপেক্ষা করে প্রথমে গেট টপকে এবং তারপর গেটের তালা ভেঙে ডিআই অফিসের ভিতরে ঢুকে পড়লেন বিক্ষোভকারীরা। ডিআই অফিসের ভিতরেই অবস্থান বিক্ষোভ দেখাতে শুরু করেন চাকরিহারা শিক্ষকরা। বিক্ষোভকারীদের দাবি, যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করতে হবে এসএসসিকে। ভিড় এবং ধাক্কাধাক্কির মধ্যে এক স্কুল শিক্ষক অসুস্থ হয়ে পড়েন। পরে পুলিশ বিক্ষোভকারী শিক্ষকদের উপরে লাঠিচার্জ করে বলেও অভিযোগ।
আমরা দিদির কাছে প্রার্থনা করব যে দিদি, আবেদন করব যে দিদি আমাদের ওপর এই অকথ্য অত্যাচার কেন করালেন? আমাদের দোষটা কোথায় ছিল? আপনি যে কোনো একটা স্ট্যান্ড পয়েন্টে থাকুন দিদি, আপনি হয় যোগ্যদের কথা হয় কথা বলুন, আর আপনাকে কথা বলতেই হবে যোগ্যদের হতে। কেন আপনি সেদিন 7 তারিখে বলেছেন আমি যোগ্যদের পাশে সবসময় আছি, অযোগ্যদের আমি ভাববো। এখানে আমাদের বিরাট আপত্তি দিদি, আপনি অযোগ্যদের কেন ভাববেন আপনি অযোগ্যদের নিয়ে? আর আজকে এই জলদাস পুলিশের এই অকথ্য অত্যাচার আমরা মেনে নিচ্ছি না।
মমতা ব্যানার্জিকে ওপেন চ্যালেঞ্জ করছি, ওপেন চ্যালেঞ্জ, 1 to 1 আমাদের সাথে প্রশ্নোত্তর করুক। ওই ইনডোর স্টেডিয়ামে ভাষা ভাষা বক্তব্য যাব না, 1 to 1 বক্তব্য, মিরর ইমেজ বের করুক, যোগ্য থেকে লিস্ট বের করুক। অসভ্য ইতর মহিলা একজন।
আরো কি আন্দোলন করবেন? আরো বড় হুঁশিয়ারি।
আরো চলবে, অবশ্যই, এ তো সূচনা মাত্র, এ তো সূচনা মাত্র, আরো কিছু দেখতে পাবেন আপনারা, আরো কিছু দেখতে পাবেন।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।